না না,
এইভাবে এই যে এই পুলিশের শরীরের যে এইটা বাতি, এই বাতি আমার রীতিমতো।
কি নাম জানি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রোমান।
রোমান না, বাড়ি কোথায়?
7 নম্বর।
7 নম্বর না? আপনার আব্বার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন মিতু।
গিয়াসউদ্দিন। তো কি সমস্যা বলেন তো দেখি, কি সমস্যার কারণে আপনাকে অ্যারেস্ট করা হলো?
ভাই, ওনাদের জিগান, জুয়েল ভাই আছে, তারপরে সজল ভাই আছে, সাগর মামা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
জি স্যার।
হ্যাঁ, বলেন।
বয়া কই? বয়াটা দাও, বয়াটা দাও।
মোহাম্মদ রোমান।
জি?
মোহাম্মদ রোমান।
রোমান, বাড়ি কোথায়?
বাড়ি চরদুলুখা।
চরদুলুখা। এখানে কেন আসছেন?
না, তারা নিয়ে এসেছিল।
তারা কারা?
জুয়েল ভাই, সজল ভাই, তারপরে সাগর মামা।
কেন নিয়ে আসছে?
কেন ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন কেন নিয়ে আসছে, ওরা তো বলবে।
ভাই, এরা তো এখানেই আছে, জিজ্ঞেস করেন।
আপনি কি করছেন?
আপনি কি কাজ করছেন?
আমার জানা সত্ত্বেও আমি কোনো অপরাধ করিনি।
কিছু করেন নাই? আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমি 7 নম্বর ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম 2018-তে, না, 16-তে।
সেটা কি বারিশাব ইউনিয়ন?
না, 7 নং ওয়ার্ড।
7 নং ওয়ার্ড মানে কোন ইউনিয়ন এটা?
বারিশাব।
বারিশাব ইউনিয়ন। আচ্ছা, তো এখানে আপনাকে কি এমনি এমনি ধরে নিয়ে আসছে?
ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন আপনাকে কেন আসছে, আপনার অভিযোগটা, মানে আপনাকে কি এমনিতেই ধরছে নাকি আপনার কি এটা কি বলেন?
একটু পানি দেন আমার, একটু পানি দেন।
আপনি আপনাকে ধরে নিয়ে আসছে নাকি?
না স্যার, এটা মিথ্যা অপবাদ।
তো কেন আনছে আপনাকে?
এটা বাইরে আছে যে গান, সজল ভাই।
আপনি বলতে পারেন না? আপনারটা আপনি বলেন, বাইরটা ভাই বলবো, আপনি বলেন।
আপনি তো এখানে নির্যাতিত, আপনার বাসায় আপনি নির্যাতিত, তাহলে আপনাকে কেন ধরলো, কেন নির্যাতন করলো, এটা আপনি বলবেন না? বলেন।
বলার মতো ভাষা আমার নাই স্যার।
ঠিক আছে, ওকে। ওকে।
সংবাদ কি আসছেন এবং কেন আসছেন? একটু লাইটটির দিকে।
রোমান ছেলেটা ছাত্রলীগের 7 নং ওয়ার্ডের সেক্রেটারি, এর উচ্ছৃঙ্খলতা ধরে রাখছে, পরে আমরা একে নেওয়ার জন্য আসছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, মানে অভিযোগটা কি পাইছেন?
ছাত্রলীগের সভাপতি নিষিদ্ধ ঘোষিত, এই অভিযোগ।
এই অভিযোগ না?
নি-ষিদ্ধ সংগঠন।
আচ্ছা।
এখানে আসিল আকাম কুকাম করার লাগিয়া, বুঝছেন?
হ্যাঁ।
এবার বারবার তার নিষেধ করা দেওয়া হয়েছে, এরপরে বারবার এন আসে, আসে। ফুলাফান লই আসে, আসে, ওই মেয়েকে অপহরণ করার লাগিয়া।
আচ্ছা।
রাত্রে 1টা বাজে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হইল 8 নং।
7 নং এ।
7 নং? সাতে, 7 নং।
আর ধরা খাইছে 9-এ।
9-এ ধরা খাইছে।
ও।
9-এ ধরা খাইছে।
আরেকজন বলেন তো।
নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের ক্যাডার, সে অনেক সময় প্রায় সময় আমাদের এলাকায় আসা উত্তপ্ত করে, হুমকি ধুমকি দেয়। ফোনে অনেকে হুমকি দেয় যে 100 ছাত্রলীগ সে একটা ফোনই নিয়ে আসবে। অনেক সময় প্রায় সময় অনেকজনকে হুমকি দেয়, আতঙ্কিত করে, এলাকার পরিবেশ নষ্ট করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং কি তার সাথে মাদকের সাথে সে জড়িত। অনেক সময় আমরা প্রায় সময় লক্ষ্য করছি, বিষয়গুলি দেখছি, কিন্তু আজকে জনগণ তাকে হাতে নাতে ধরে ফেলে।
আপনাদের গ্রাম পুলিশের পরিচয় দিয়ে দেন।
হ্যাঁ, আমি গ্রাম পুলিশ ৯ নং ওয়ার্ড,
আপনার নাম?
বারিশাব ইউনিয়ন।
আপনার নাম?
মোহাম্মদ মুখলেসুর রহমান আকাশ, গ্রাম পুলিশ ৯ নং ওয়ার্ড, বারিশাব ইউনিয়ন।
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
ট্যাপম্যান দাও।
লোক তো লাগবে, লোক ছাড়া কি?
লোক লাগবে, লোক সবাই আছে।
বলেন, বলেন।
যুবদল সভাপতি ৯ নং ওয়ার্ড। আজকে যাকে ধরা হয়েছে সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৭ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক। সে বিভিন্নভাবে আজকে আরও আগে থেকেই ওই তার সাংগঠনিক পরিচয় দিয়ে সে বিভিন্ন হুমকি ধুমকি এবং মাদক ব্যবসার সাথে জড়িত আছে। তো আজকে প্রায় 11:30 12টার দিকে সে ছাত্রলীগের সংগঠনে পরিচয় দিয়ে, নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের পরিচয় দিয়ে আমাদের বরজাপুর চৌরাস্তা বাজারে এই আইসা উচ্ছৃঙ্খল করে। তখন এই উৎসব জনতা বাজারে যারা ছিল তাকে ধরে আটক করে। আমরা আসি খবর পেয়ে আইসা থানায় এই খবর দিয়ে পুলিশ এসে তারা নিয়ে যায়।
আচ্ছা।
এরকম বলছে যে যাতে আমি ফোন দিলে, আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ফোন দিলে এখানে আমার সাথে কেউ কিছু করতে পারবে না, যে কোনো মুহূর্তে 200-300 পোলাপান চলে আসবে।
মানে তাহলে মানে আপনারা কি আশঙ্কা করছেন যে সেই এইখানে কোনো অরাজকতা সৃষ্টির জন্য আসছিল?
হ্যাঁ, জি, জি। জি, জি, জি।
Thank you.